দিয়া বলবে, ইয়া মুহাম্মদ, আজকে কিয়ামতের ময়দানে সবাই বড় কঠিন। আরে পয়গম্বর, মায়ের কাছে গেলাম মা পালায়া গেল, বাবার কাছে গেলাম বাবা পালায়া গেল, সব পালায়া গেল, কেউ নাই কেউ নাই। সন্তানকে এত কষ্ট করে লালন পালন করলাম, এরে পয়গম্বর সন্তান আজকে নাই। বিবির কাছে গেলাম বিবিও নাই, বিবি বলে দুনিয়াতে আমার কোনো স্বামী নাই। সন্তান বলে দুনিয়াতে আমার আখিরাতে দুনিয়াতে আমার কোনো বাবাও নাই, কেউ নাই, আমি একা আসছি একাই যাব, আমি একাই সব কিছু। কেউ কেউকে পরিচয় দেয় না, বাবা সন্তান থেকে পালায়া যায়, সন্তান বাবা থেকে পালায়া যায়। এমন সময় আমার নবীর কাছে গিয়ে হাসরবাসীরা দাঁড়ায় যাবে। আমার নবী তখন আরশের নিচে দাঁড়ায় দাঁড়ায়া মাকামে মাহমুদের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে বলবে, আল্লাহ আজকে গুনাহগার উম্মত জান্নাতে দেন, আমার সামনে থেকে যদি একটা উম্মত আপনি জাহান্নামে দেন, আমি মুহাম্মদ আপনার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহান। আমার নবী আল্লাহকে বলে, আল্লাহ আমার উম্মত না দিলে আমি আল্লাহ তোমার জান্নাতে যাব না। আল্লাহ তাআলা বলে, নবী কি চান আমাকে জানায় দেন, আপনাকে দেব। আমার নবী বলে, আল্লাহ আমি দেখতে পাইতেছি আমার সামনে থেকে গুনাহগার উম্মতগুলো জাহান্নামে নাই, আপনার ফেরেশতারা ধাক্কা মারে, আপনার ফেরেশতারা আঘাত করে রে নবী, আপনার ফেরেশতাদেরকে নিষেধ করে দেন আমার উম্মত যেন জাহান্নামে না দেয়। আল্লাহ বলে, হে নবী কি চান কি চান আমি আপনাকে দিয়ে দেই। আল্লাহ বলে, ও নবী তাড়াতাড়ি বলেন। আমার নবী দাঁড়ায়া বলবে, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলাকে নবী বলবে, ও নবী, আল্লাহ তাআলা নবীকে বলবে, হে নবী আপনাকে মাকামে মাহমুদ দান করে দিলাম, আর কি চান? আমার নবী এর উপর কান্না থামে না, আরশের নিচে সেজদায় পড়ে গেলেন। আল্লাহ বলে, হো নবী মাকামে মাহমুদ দিয়েছি, আর কিছু চাওয়া বাকি আছে নি? আমার নবী নীরবে কান্না করে বলে, আল্লাহ আরো চাওয়ার আছে। আয় আল্লাহ, আপনি আমাকে নিজেকে মাকামে মাহমুদ দিয়েছেন, কিন্তু আমার গুনাহগার উম্মত জাহান্নামে। আয় আল্লাহ তাড়াতাড়ি আমার উম্মত ফিরিয়ে দেন। দুনিয়ার জমিনে তো আপনার দিনের জন্য কম কষ্ট করি নাই, আবু জাহেলের মার খেয়েছি, উতবা সাহেবা মেরেছে, আবু লাহাব মেরেছে। আমি এই নবীর দুনিয়ার জমিনে কেউ নাই, বড় এতিম।
আমি নবীর মাও নাই বাবাও নাই, আবু জাহেল আমারে মারে, মক্কার কাফের বেঈমান আমাকে নির্যাতন করেছে, কত আঘাত আমাকে করেছে রে আল্লাহ। এরপর তোমার দিনের খুঁটিটা জায়গায় জায়গায় রেখেছি, ধ্বংস হতে দেই নাই। আমার নবী কাঁদবে, সাহাবায়ে কেরাম নবীর দিকে দিকে তাকায়া তাকায়া কাঁদে, ফেরেশতারাও নবীর দিকে তাকায়া কাঁদে, আবু বকর নবীর দিকে তাকায়া কাঁদে আর বলে, রব্বুল আলামিন, এই নবী ঠিক মতো দিনের জন্য ঘুমাইতে পারে না, এই নবী ঠিক মতো আপনার জন্য দিনের জন্য খানা খাইতে পারে না, এই নবী ঠিক মতো চলতেও পারে নাই, ফিরতেও পারে নাই, এই নবী 7 দিন না খেয়ে দিনের জন্য পেটে পাথর বেঁধেছে, এই নবী মরার সময় ইন্তেকালের সময় বলে, আমার উম্মত কই, যেই নবী আপনার জন্য এত পাগল, এই নবী দুনিয়াতে এত কষ্ট করেছে, আখেরাতেও কি তাকে কষ্ট দিবেন? আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়ে বলবেন, হে নবী, হে নবী, আর কাঁদবেন না, দুনিয়ার জমিনে তো আপনি কম কাঁদা কাঁদেন নাই রে নবী, আজকে আখেরাতের জমিনে আপনাকে কাঁদতে দিব না, আপনাকে কাউসার দিয়ে দিলাম, আপনাকে মাকামে মাহমুদ দিলাম, আপনি বাছাই করে করে আপনার উম্মতগুলো জান্নাতে নিয়ে যান। আমার নবী যখন কাঁদবে ফেরেশতারাও কাঁদে, ওমরও কাঁদে, আবু বকর নবীর দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। আল্লাহ বলে, হে নবী, উম্মত হাজির করেন, বিচার করে দেই। আমার আল্লাহ বলে, হে নবী, তাড়াতাড়ি উম্মত দেন। আমার আল্লাহর সামনে যখন দুই একজন উম্মত আল্লাহ নিয়ে যাবেন, ফেরেশতারা যখন নবীর উম্মত হাঁকায়া হাঁকায়া আল্লাহর সামনে বিচারের জন্য নেবেন, দুই চারজন উম্মত এমনি ছিটকে জাহান্নামে পড়ে যাবে। আমার নবী বলে, রব্বুল আলামিন, এই কিয়ামতের ময়দানে কাকে দিয়া বিচার শুরু করেছেন রে আল্লাহ? আমার আল্লাহ বলে, ও নবী, আপনি কাকে দিয়া বিচার শুরু করতে বলেন? আমার নবী বলেন, আয় আল্লাহ, আপনি বলেন কাকে দিয়া শুরু করেছেন? ফেরেশতারা বলে, হে নবী, আপনার গুনাহগার উম্মত দিয়ে আল্লাহ বিচার শুরু করেছে। আমার নবী বলে, আল্লাহ না না, এই গুনাহগার উম্মত দিয়ে বিচার শুরু করবেন না রে মালিক। আল্লাহ তাআলা আবু বকরের হাতটা টান দিয়ে আল্লাহর সামনে দাঁড় করায় দিছে। আমার নবী বলে, আবু বকর, আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় একটু হিসাব দিয়ে দাও। আবু বকর বলে, আল্লাহ, কি হিসাব দেব আমি জানি না। আবু বকর পালাতে চেষ্টা করেছে। আমার নবী বলে, আবু বকর, তুমি যদি আজকে পালায়া যাও, আমার উম্মত জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আবু বকর বলে, নবী, আমি পারবো না, শেষ বয়সে ঈমান এনেছি রে নবী, আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না রে নবী।
আমার নবী বলেন, আবু বকর, তোমার একটা রাতের আমলে আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে আবু বকর আল্লাহর সামনে দাঁড়াতে চায় না, নবীকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, শেষ বয়সে ঈমান এনেছি রে পয়গম্বর, আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। এরপর নবী পিছন থেকে ধাক্কা দিয়ে আবু বকরকে দাঁড় করায়া দিছে। আমার আল্লাহ যখন আবু বকরের দিকে তাকাইলেন, আল্লাহর জালালিয়াতের রূপটা জামালিয়াতে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। জান্নাত তো जो खुश या रब क्या करो, আর जो है मैं तुझे देखा करो। जन्नत दो जो खुश या रब क्या करो, আর जो है मैं तुझे देखा करो। আল্লাহর সামনে আবু বকর দাঁড়িয়েছে। আল্লাহ বলে, আবু বকর, তোমার উপর আমি আল্লাহ এমন সন্তুষ্ট হয়েছি, এরা আবু বকর তোমাকে সালাম জানায় দিলাম। আবু বকর যাও যাও, যত বড় সাফায়াত করে নবীর উম্মত নবীর আদেশে তুমি জান্নাতের মেহমান বানা দাও। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলে, হে নবী, আরো হাজির করেন, বিচার করে দেই। আল্লাহ তাআলা নবীকে বলেন, আরো হাজির করেন, বিচার করে দেই। আমার নবী ওমরের দিকে তাকাইয়া আঙ্গুল ইশারা দিয়েছে, ওমর তুমি আসো। ওমর বলে, হে নবী, কেন আমাকে ডাক দিয়েছেন রে নবী? আমি তো সেই ওমর, যে ওমর তরবারি নিয়ে আপনার মাথা কাটার জন্য বড় পাগল। আজকে যদি আল্লাহর সামনে হিসাবের জন্য দাঁড় করায় দেন, হে নবী, কি হিসাব দেব আপনি জানায় দেন। আল্লাহ যদি আমাকে ডাক দেয়া বলে, ওমর, তুই না আমার মুহাম্মাদের মাথা কেটতে চেয়েছ, দে দে তাড়াতাড়ি মুহাম্মাদের মাথাটা আমার হাতে দে। ওই আল্লাহ যদি আমার কাছে আপনার মাথাটা চেয়ে বসে রে নবী, আমি আল্লাহর কাছে কি দেব রে নবী? আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারবো না। ওমর চিল্লায় কাইদা হাসরের ময়দানে বেহুশ হয়ে যাবেন। আমার নবী চিল্লায় বলে, ওমর দাঁড় হও, তোমাকে দেখে আল্লাহ খুশি হয়ে যাবে, দাঁড় হয়ে যাও, কারণ তোমরা ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়ানোর কোনো সাহস নাই। ওমরকে আবার দাঁড় করাবেন। ওমরকে দাঁড় করানোর সাথে সাথে আল্লাহ তাআলা ওমরকে দেখে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নবীর সাহাবাদেরকে দেখে আল্লাহ খুশি হয়ে যাবেন। আর জাহান্নামী উম্মত আল্লাহ চাইবে না, এদের হাজির করেন।
ওসমান যাবে, আলী যাবে, সবাইকে দেখে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা এরপরে নবীকে জানায় দেবেন, হে নবী, আজকে কিয়ামতের ময়দানে বাছাই পর্ব চালায় দেন, বাছাই চালায় দেন। আপনি যতগুলো বেছে বেছে আলাদা করবেন সবগুলো আপনার সাথে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায় দেব। সুবহানাল্লাহ। জিকির করেন লা ইলাহা।